গাইজ, আজকে আমরা পড়ব তোমার 268-এর পেজে যে তোমার প্রাকৃতিক সম্পদের ব্যবস্থার যে কোশ্চেন শিট চলছিল, কোশ্চেন শিট যে আজকে 3 নম্বরটা পড়বো। আমাদের সম্পদের ব্যবস্থাপনার জন্য এইসব সুবিধা দীর্ঘমেয়াদী ব্যবহারের সুবিধার থেকে কিভাবে পৃথক হবে, ঠিক আছে? দীর্ঘমেয়াদী সুবিধার ব্যাপারে আমরা পড়বো আর কি। তো আগের তোমার কোশ্চেন সিরিজগুলো দেখে নিও। তো আমি এটা স্টার্ট করলাম। তাহলে দীর্ঘমেয়াদী উন্নতি, সাধারণ দীর্ঘমেয়াদী উন্নতির ধারণা মানুষের বর্তমান প্রয়োজন পূরণ করে বৃদ্ধিতে সাহায্য করে, ঠিক? আবার ভবিষ্যৎ প্রজন্মের ব্যবহারের জন্য সংরক্ষণ করে। এটা দীর্ঘমেয়াদী উন্নয়নের পরিকল্পনা। অর্থনৈতিক উন্নয়ন পরিবেশ সংরক্ষণের সাথে যুক্ত। দীর্ঘমেয়াদী উন্নয়ন জীবনের বিভিন্ন দিকে পরিবর্তনের ইঙ্গিত করে। এটি মানুষের চারিপাশের অর্থ, সামাজিক এবং পরিবেশগত অবস্থার পরিবর্তন বা প্রাকৃতিক সম্পদের বর্তমান ব্যবহারের পরিবর্তন এবং সমৃদ্ধির উপর নির্ভর করে বা সম্পত্তির উপর নির্ভর করে। তো আজকের জন্য এতটুকু। লাইক, সাবস্ক্রাইব করে দিও।